Jessica Radcliffe নামের এক সুন্দরী নারী প্রশিক্ষক বিশাল আকৃতির এক ডলফিনকে নিয়ে খেলা দেখাচ্ছিলেন। তাদের দুজনের পারফরমেন্স দেখে হাজার হাজার দর্শক মুগ্ধ হয়ে হাততালি দিচ্ছিলেন। কিন্তু আচমকাই ঘটে যায় বিশাল এক মর্মান্তিক ঘটনা। মুহূর্তেই গোটা খেলা রূপ নেয় ভয়াবহ আতঙ্কে। ওই ভিডিওতে দেখা যায় দর্শকরা আতঙ্ক এদিক ওদিক ছোটাছুটি করছে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় নারী প্রশিক্ষককে ওই পোষা ডলফিনটি হঠাৎ আক্রমণ করে বসে এবং ওই প্রশিক্ষক ওখানেই নিহত হয়। তবে এবার এই ঘটনায় জানা গেল এমন এক সত্য, যাতে করে তাজ্জব বনে গেছেন নেটিজেনরা। দর্শক কি ভাবছেন, এই প্রশিক্ষক এখনও জীবিত? আসলে চমকটা এখানেই। পুরো ঘটনাটাই মিথ্যা এবং বানোয়াট। ব্রিটিশ ট্যাবলয়েড স্টার সহ একাধিক গণমাধ্যম জানিয়েছে আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি। সরকারি নথি, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা বিশ্বস্ত সূত্রে জেসিকা অ্যাডলিফ নামের ওই প্রশিক্ষকের কোনো খোঁজও পাওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিকটকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে এবং সেখানে দেখা যাচ্ছে জেসিকা অ্যাডলিফ নামের ওই নারী প্রশিক্ষককে মেরে ফেলছে বিশাল আকৃতির ওই তিমিটি। তবে বাস্তবতা হলো এমন কোনো প্রশিক্ষকই নেই, তাই মারা যাওয়ার প্রশ্নই ওঠে না। আসলে পুরো ভিডিওটি এআই দিয়েই তৈরি করা এবং ভিডিও এর ভয়েসটিও ছিল এআই ভয়েস। এরকম বাস্তবভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে Jamuna ST এর সাথেই থাকুন। ধন্যবাদ।